গাইস
গাইস এরকম ঈদের দিনে কি মজাই করতেছে। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে।
বাজারের দিক চলে এসেছি, এই যে খোকসা।
আমরা এখন খোকসা বাজারের কাছাকাছি চলে আসছি গাইস। আমরা এখন নদী পার হবো। তো গাইস নদী ভাড়া কত? তো গাইস নদী ভাড়া কত?
তো গাইস আমরা এখন সত্যি নদী পার করবো চলে এসেছি। মধু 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 রসমালাই। তো গাইস এই যে রিমন ভাই যাচ্ছে, এই যে আমরা এখন নদী পার হবো, এই যে আমরা এখন নৌকায় উঠবো।
আমরা ঘাটে চলে এসেছি গাইস। তো গাইস আমরা এখন নদী পার হয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে। তো গাইস আমরা এখন নদী পার হয়ে এই পারে চলে এসেছি। তো সামনে দিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে।
গাইস আমাদের খোকসার বাজারের ভিতরে রয়েছে।
তো গাইস আপনাদের এখন বাজারের ভিউটা দেখাবো যে বাজারে এখন লোকজন কেমন আছে। দেখুন আজকে ঈদের দিন বলে বেশিরভাগ দোকানপাটই বন্ধ রয়েছে। তো আশা করি সবকিছু বিকালের মধ্যেই খুলবে। গাইস আমরা তো থাকবো না,
আজকে দোকান সব বন্ধ।
দোকানদাররাই একজন খোলা আছে। তো আমরা আজকে যে কাজে আইছি এখন ভাবতেছি সেই কাজটাও হয়তো হতে নাও পারে, তাই না?
হ্যাঁ, আমার খুব টেনশনের মধ্যে রয়েছি আজকে। এমনিও খুশি, আবার একদিক থেকে খুশি, আবার একদিক থেকে টেনশন।
তাই শুধু আপনাদের জন্যই, শুধু আপনাদের দেখানোর জন্যই এত দূর আসা। তো গাইস আমরা এখন যাবো সামনে বিরিয়ানির দোকানে, অনেকক্ষণ না খেয়ে আছি।
তো গাইস আপনাদের জন্য এখানে আসি। তো গাইস
তো গাইস আমরা দেখুন বাজারের ভিতরে আছি এখন, খোকসা বাজারে। ঘুরে একবার, কারণ এখানে কোনো চোরের কিন্তু অভাব নাই, হঠাৎ করে হাতের থেকে মাইরে নিয়ে চলে যাবেন।
গাইস আমরা এখন খাইতে ঢুকবো, এই যে হোটেল।
তো গাইস আমাদের বিরিয়ানি কিছুক্ষণের মধ্যে আসতেছে। তো দেখুন, তো তো গাইস আমাদের খাবার যখন চলে এসেছে, তো আমরা এখন খেতে লাগবো। তো বলো কিছু বলো তখন।
তো গাইস তো গাইস আমরা খুব এখন এখনো অনেক জায়গায় যাবো, আপনাদের দেখানোর জন্য আসছি।
তো গাইস আমাদের খাবার চলে এসেছে। তো ঈদের দিনে এইটুকু করাই লাগে। তো গাইস আমরা এখন খাতে লাগবো, খাওয়ার পর আপনাদের সাথে আবার কথা হবে। নাও।
তো গাইস আমাদের এখন স্বাদ লাগছে যে বিরিয়ানি খাচ্ছি আমরা। আমরা খুব আপনারা যদি খেতে চান তাহলে খোকসা বাজারে চলে আসবেন, কারণ এখানে খুব সুন্দর সুন্দর বিরিয়ানি বিক্রি করে। আমরা
তো গাইস আমরা এরপরে একটা মোরগ পোলাও আনবো, সেটাও দেখবো কেমন লাগে।
তো গাইস টেস্ট আপনারা জানেন না কত ভালো, আপনারা খাইলে বলবেন খুব ভালো লাগছে।
আলু তরকারি খাই, এরপরে আবার মোরগ পোলাও খাবো।
হুম
হুম তো গাইস এরপরে আপনাদের ভিতরে আমরা এখন মোরগ পোলাও খাবো।
হুম তো গাইস এই ভিডিও ভালো লাগলে একটা লাইক
আমাদের দাওয়াত থাকলো।
আপনাদের থাকলো। আমাদের বাড়ি শৈলকুপা।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ। তো গাইস আমরা এখন যাচ্ছি ইউটিউব পার্কের দিকে।
তো গাইস আমাদের সাথে থাকবেন আপনারা, আমরা এখন যাচ্ছি।
তো গাইস আজকে আমাদের ক্যামেরা সেট আপটা আনা হয় নাই, এই জন্য আর কি ভিডিওটা হয়তো খারাপ হইতে পারে, কিন্তু সবাইকে অনুরোধ রইল দেখবেন।
তো গাইস দেখাবো ইউটিউব পার্ক।
তো তখন আমাদের সাথেই থাকবেন।
ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আমরা এখন রওনা দিচ্ছি।
গাইস দেখুন পরিবেশটা কত সুন্দর, সবাই সুন্দর আছে,
কত সুন্দর পরিবেশ আজকে।
সুন্দর সুন্দর মধু। আমরা এখন চলে আসি।
গাইস আমরা এখন ঢপ
তো দেখুন কি পরিমাণ ভিড়, তো দেখুন কি পরিমাণ ভিড়, তো দেখুন আশেপাশে কি পরিমাণ ভিড়। তো গাইস দেখুন তো গাইস দেখুন এখানে কত পরিমাণ লোকজন। তো গাইস দেখুন চলে ভিতরে যাবো। তো গাইস আমরা এখন ভিতরে যাবো। তো দেখুন কি পরিমাণ দর্শক আসতেছে, পরিদর্শকরা। এই নাচ হবে নাচ।
করলে মনে হইয়া যায় মা, খাইতে চলে লাগে কি নেশা, স্বাদের কথা বললে মনে হইয়া যায় মা। পয়লা বেগুন পয়লা খাইয়া, পয়লা বেগুন পয়লা খাইয়া, বুঝলাম খাইয়া শুনেতে
গাইস ইউটিউব পার্কে সবাই ঘুরতে এসেছে বেগুন তুলিতে। তো চলো। তো গাইস দেখুন কত সুন্দর একটা জায়গায়, কত সুন্দর একটা পরিবেশ। তো গাইস দেখুন চারদিকে এখানে মধু আর মধু। গাইস দেখুন, তো গাইস দেখুন কত সুন্দর ভাবে চলতেছে এগুলা। তো গাইস দেখুন লোকজনের কোনো অভাব নাই এখানে, কিন্তু আমরা চলতেছি আমাদের নিজ গন্তব্যে। তো গাইস আমরা এখন যাচ্ছি জায়গা পর্যন্ত, তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে।
ওই দেখো ওই জায়গাটা
তো গাইস দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে।
কচ্ছপ, এই যে এখানে তিন চারটা কচ্ছপ আছে।
কই কয়টা কচ্ছপ আছে এখানে? চারটা। ভাই এটা কি মাছ?
তেলাপিয়া আর হলো
তেলাপিয়া। এখানে কই একটা তো তেলাপিয়া তো দেখি না।
সবই আমেরিকান। তেলাপিয়া না
আমেরিকান রুই না সব? হ্যাঁ এই এটা এটা তো মনে হচ্ছে আমেরিকান রুই।
আমেরিকান, আমেরিকান।
ওই যে
তো এটা একখানে ঘুরতে রয়েছে।
আমরা এখন অন্য এক জায়গায় যাচ্ছি, তো দেখাচ্ছি আপনাদেরকেও।
তো গাইস দেখুন কত সুন্দর পরিবেশ চারদিকে। তো গাইস তো গাইস আপনারা যদি মধু দেখতে চান, শুধু মধু, তাহলে এবার এই জায়গাটা আসতে হবে। এই জায়গাটা আসলে আপনারা অফুরন্ত মধু দেখতে পারবেন। তো গাইস দেখুন কি পরিমাণ মধু দেখতে পাচ্ছেন। তো গাইস দেখুন হচ্ছে খেলা, পরি উড়ে চারদিকে খালি পরি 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 আর ফুল একসাথে মিলে গেছে গাইস। না কি কইস কিছু ক,
গাইস আমাদের খুব খুশি লাগছে, পার্কে এসেছি দেখুন
খালি মধু চারদিকে গাইস।
রসমালাই এসেছে, মধু মধু দেখুন পিছনে গাইস মধু।
হুম তো গাইস দেখুন,
গাইস দেখেন খালি মধু মধু আর।
তো গাইস আমরা এখন যাচ্ছি, দেখুন কি পরিমাণ লোক হয়েছে দেখুন। গাইস দেখুন কত সুন্দর একটা পরিবেশ, আপনারা না আসলে এখানের মজাটা নিতেই পারবেন না। আর চারদিকে শুধু মধু। গাইস দেখুন খালি মধু আর মধু। তো মধুর থেকে ওই দেখুন ট্রেন চলছে। তো গাইস ওই দেখুন ট্রেন ট্রেন চলছে, এই দেখুন ট্রেন যাচ্ছে। তো গাইস এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস দেখুন সুন্দর একটা পরিবেশ দেখুন।
কত ধরনের খেলা হচ্ছে গাইস দেখুন। ওয়াও বিউটিফুল ব্রো, আসো। গাইস দেখুন একটা টপের জিনিস। তো গাইস আমরা মনে হয় এদিকে একবার গেছি, তো এদিকে আর যাবো না, চলো সামনে যাই দেখি ভাই। গাইস দেখুন জায়গা, আপনাদের একটু লাফালাফি দেখাই। সবাই দেখুন ছেলেপেলে সব কি করে, সবাই যার যার মতো সবাই শেষেই আছে। ভাইয়া দেখি দেখুন, হ্যাঁ সবাই দেখুন ফুল সুন্দর ফুলের ভিতরে সবাই দেখুন সবাই গাছের মাথায়। আর আমরা এদিকে রোদের ভিতরে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কত কিছুই না করে বেড়াচ্ছি। তো গাইস এখানে কোনো ছোট বড় না, এখানে সবাই আসে। তো অনেক জনপ্রিয় একটা জায়গা হয়ে গেছে, আর অনেক সিকিউরিটি একটা জায়গা। তো আপনারা চাইলে আসতে পারেন এখানে। তো আমরা এখন যাই, এখন দেখি একটু কোন জায়গার ভিতরে ঢুকতে পারি নাকি। তো গাইস ঢুকতে পারলে জানাবো, দেখাবো আপনাদেরকে। এই কাছে এই মামা এর ভিতরে ঢুকতে পারি। তো গাইস সে একটা পরিবেশ, ওয়াও ওয়াও ওয়াও। গাইস দেখুন আমরা এখন কোথায় আছি। এটা এই রসমালাই, রসমালাই বলো। এই মধু, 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 রসমালাই, রসমালাই, রসমালাই। এই মধু, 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 এই মধু। এই মামা, মধু, মধু, রসমালাই, রসমালাই, রসমালাই। দেখো। মধু, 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 মধু। আরে ভাই, তাদিকে মধু, মধু। খুব সুন্দর আছে, নারকেল সুন্দর আছে, আমার সুন্দর, কি সুন্দর। এই দূরে গেলে বাবা, এই দূরে বস, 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 বস। তো গাইস আমরা এখানে কোনো অন্য জায়গায় উঠেছি। ওয়াও ওয়াও ওয়াও। তো গাইস চারদিকে শুধু মধু আর মধু। তো আমরা এখন আর কিছু উঠবো, কিছু উঠবা বলো তুমি।
গাইস
গাইস আমরা আজকে কি করলাম আপনারা তো দেখলেনই।
গাইস
তো আমরা আবার একটু ঘোরাঘুরি করে এসে আবার উঠবো নাকি? তো চলো গাইস let's go. Guys এই দেখুন আমরা এখন যাচ্ছি এখান থেকে। গাইস মাথাটা আজকে শেষ ঘোরাঘুরি করতে করতে। এখন না রেল পথ উফ সেই সেই ফিল্ম মামা, সেই ফিল্ম। তো গাইস দেখুন আর একটু ফ্যানের নিচে বসি, কোন জায়গা বসবি? তো গাইস দেখুন কত সুন্দর জায়গা, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। তো গাইস আপনারা না আসলে এখানে বুঝতেই পারবেন না জায়গাটা কতটা সুন্দরী। গাইস দেখুন এখানে রান্না বান্না চলছে। গাইস এখানে কত সুন্দর সুন্দর খাবার, এখানে ছোট ভাইয়ারা সব সবকিছু হলে ঝাপসা।
এই এদিকে আয়,
তো গাইস দেখুন আমরা এখন যাচ্ছি, সামনে কোথাও গিয়ে দাঁড়াবো হয়তো, তো যে জায়গায় যাবো আপনাদেরকে বলবো আমরা কোথায় যাচ্ছি। তো গাইস এটা সে একটা বিনোদনের জায়গা, এখানে এখানে কোনো বিনোদনের বিনোদনের কোনো অভাব নাই। জায়গাটি খুবই সুন্দর। ভিতরে একটু তো গাইস আমরা থেকে শুধু এসে যাচ্ছে লোকজন। তো গাইস আমরা এখন দেখুন এই জায়গাটার বাইরের দিকে আছি। তো গাইস বিনোদনের পর্ব শেষ করে আমরা এখন একটু ঘুরতে ব্যস্ত আছি। হুম তো গাইস দেখুন কত সুন্দর একটা জায়গা। আচ্ছা আমার সামনে দাঁড়াও, তোমার একটা ছবি তুলি, এদিকে তাকাও। তো গাইস আমরা এখন ভিতরে আছি, জিনিস আমরা উপহার সহ দিব ইনশাল্লাহ।
ব্যাগ ভর্তি পাথর নিয়া খুঁজে শুধু বাসন ভাঙ্গা দিব এই কথা মন্দে দেখা। ব্যাগ ভর্তি পাথর নিয়া খুঁজে শুধু বাসন ভাঙ্গা দিব এই কথা।
আমার মনটাকে এলোমেলো কি করি বলো না, চারিপাশে দেখি পাথর রূপসী বলো না, ওদের মাঝে পাই না খুঁজে আমার প্রিয় মুখখানি। হালকা মেরেছি ভাই লাল পানি, হালকা মেরেছি ভাই লাল পানি, হালকা মেরেছি লাল পানি আমার মন সেজে গেলাম কি করে বলো না, চারিপাশে দেখি কত রূপসী ললনা, ওদের মাঝে পাই না খুঁজে আমার প্রিয় মুখখানি।
গাইস দেখুন মেকআপ দেখেছি কিন্তু গাইস মেকআপ এরকম মেকআপ এরকম মেকআপ করা আমি দেখি নাই। দেখুন এদের মেকআপ দেখুন গাইস, মেকআপ কি করে অবস্থা খারাপ। মেকআপ করার মেকআপটা এরকম ভালো করে একটু ভালো হতো।
মেকআপটা যায় এরকম ভাবে করেছে, মানে ময়দা, রুলার ময়দা কি মেরে মানে। গাইস দেখুন এখানে উঠলে মাথা
হাই কি হলো বললাম? আচ্ছা আচ্ছা খেলা এখানে হচ্ছে। এখন আবার বাড়ি চলে যাচ্ছি। তো আজকে ট্যুর এখানে শেষ। তো আবার দেখা হবে বাড়িতে কোনো একদিন, কোনো এক সময় হয়তো দেখা হবে। এখন নদী পার হবো। আমরা এখন চলে যাচ্ছি।